না, আর তুমি এই কথা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বলতে পারলে না, মালিক রে, তুমি আমাকে একটা সন্তান দান করেছো, এই জন্য তোমার দরবারে আমি কি করে দিলাম, এই সদকা দান করে দিলাম। সবই আলহামদুলিল্লাহ। এমন কথা হয় না। কেমন মানুষ! বলেছি, আকলিদ দিন ও আমালুল কালিল। আজ সেই অন্তর থেকে খারাপই যদি আজ দূরীভূত না করি, আমার নামাজে খুশু কি করে আসবে? ভদ্রলোক বলে গেলেন, অর্থ জানা দূরের কথা, আজ ভায়াসারি ওই রেওয়াজ ঠিক রাখার জন্য আমরা মসজিদে যাই, সূরা কেরাতই জানা নাই, সূরা কেরাতের অর্থ তো দূরের কথা, আজ সূরা কেরাত তো কিচ্ছুই জানা নাই, কি যে বলে আলহামদুলিল্লাহ, এরা বলেই ভাষায় শেষ করা যায় না। দাদি নানির কাছ থেকে কি শিখেছে কি না শিখেছে, এমনি ভাবেই কি করে নামাজ শেষ করে দেয়, আসে আর যায়। বুঝি বসা যায়, বলা যায়, বসো একটু দুটো কথা শোনো, আজ নামাজ সম্পর্কে একটু জানি বুঝি, বসে না। লাগতেছে যেন ওকে মসজিদে খুন করবে। খুন হতে শিকার, বসতে শিকার না। যাই হোক ভাই ও বন্ধুগণ, আলোচনা বিস্তারিত নয়। ডাক্তার শহীদুল্লাহ উনি কি করেছিলেন? বিলাত লাস্ট পজিশনে গিয়ে বিলাতে কি করেছিলেন? যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন, আমি ডক্টর ডিগ্রি কি করব, কামাই করব। তাই হুজুরের কাছে কি করেছিলেন? দোয়া চেয়েছিলেন, হুজুর আমার এই কথা শোনা আমার মাওলানা বিলাত হোসেনের কাছ থেকে হুজুরের কাছে গেলেন, হুজুর আমার জন্য একটু অনুমতি দেন, আমার জন্য একটু দোয়া করেন, আমি বিলাত যাব ডক্টরি আনতে। বলে, বাবা তুমি তো যাবে বিলাত, কিন্তু বিলাতের লোক তো সব নাস্তিক। তুমি সেই বিলাতে গিয়ে তুমি এত সুন্দর একটা মানুষ নষ্ট হয়ে যাবা, এটা তো আমি চাই না বাবা। বলে, হুজুর আমার জন্য একটু দোয়া করো, আমি যেন খারাপে পরিণত না হই, বিলাতবাসীদের মধ্যে যাতে আমার আচরণ আচার আচরণ কি করে দিয়ে দিতে পারি, দিয়ে দিতে দিয়ে এসেতে পারি, এটা আমার জন্য হুজুর দোয়া করেন। উনি কি করলেন, বিলাত থেকে ডক্টর ডিগ্রি পাস করেছে। প্রথমে কি করলেন, হুজুরের বাড়ি চলে গেলেন, যে যে করবার দিন, হুজুর আপনার দোয়া আমার জন্য কার্যকর হয়েছে। মাওলানা সাহেব আমি কি করেছি, পাস করে আমি কি করেছি, বেলাত গিয়েছি ডক্টর ডিগ্রি আনতে, ডক্টর ডিগ্রি আনতে আমাকে কি করতে 4 বছরের কোর্স পাস করতে হয়েছে। এই 4 বছর বয়সের মধ্যে আমি একদিনও কি করতে পারি নাই, আমার সেই বিলাতি ভাইদের রান্না খাই নাই, আমার নিজের খাবারে কি করেছি, বিলাতিদের খাওয়ায় এসেছি। জয় আলহামদুলিল্লাহ। তাকাবুর আজাজিল রাখার কদ বুজুন্দানে লানন গ্রেফতার কার। ভাই বন্ধুগণ, তোমার মধ্যে যেটা ভালোই আছে সেটা মানুষের মধ্যে দাও, আর তোমার মধ্যে যে খারাপই আছে সেটা তুমি দূরীভূত করার জন্য চেষ্টা করো, তাহলেই তোমার কি আসবে, উপকারে আসবে। আসবে না আসবে? নামধারী মুসলমান হয়ে লাভ নাই, আছে নাই। হ্যাঁ।
हमें वतन से क्या मतलब है, हमें वतन से क्या मतलब है, मदरसा है वतन अपना, मरेंगे हम किताबों पर, और एक होगा कफन अपना। ভাই ও বন্ধুগণ, একদিন কাফনের কাপড়ে আমরা কিন্তু জড়িয়ে যাব, জড়িয়ে যাব না যাব? জড়িয়ে যাব। সেই কাপড়ের কাপড়ে জড়িয়ে যাওয়ার আগে আমি আপনি যদি একটু সংশোধন না হই, মুসলমান দাবি করলাম নাম কা ওয়াস্তে, মুসলমান দাবি করলাম দাড়ি রাখলাম নাম কা ওয়াস্তে, মুসলমান দাবি করলাম মসজিদে গিয়ে নামাজ পড়লাম নাম কা ওয়াস্তে, আছে না? আছে, নাম কা ওয়াস্তে আছে, আছে। এই নাম কা ওয়াস্তে যদি আমরা মুসলমানি দাবি করি, দাড়ি রাখি, নামাজি হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমি আপনি কি করবো? হর কে কারম বুদ আখেরাশ কর দমাশ, হর কে কারম বুদ আখেরাশ কর দমাশ, পাজিনা সুয়ে নামাজে হর দমাশ, পস রুজুয়ে কলবে হাই করে তোরা, কলবে হা কলবে তাফিল মোস্তফা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াত্তা নামে কিতাবের মধ্যে হযরত শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে কি করে দেয়, বলে দেয়, ও শেখ সাদী, তুমি বলে দাও, বলে দাও, ওর 80 বছরের ইবাদত 1 সেকেন্ডের জন্য আমি রব্বুল আলামিন কোনো মূল্যায়ন করি না। নাউজুবিল্লাহ। নিজের কথা, বানানো কথা, বানানো কথা বলবো না। কাল কিয়ামতের ময়দানে, হাশর ময়দানে কি হবে? কেসি, আগুনের কেসি দিয়ে জিহ্বা কাটা হবে। এই জন্য ভাই ও বন্ধুগণ, বয়স শেষ, বয়স শেষ তালু ভাই, হাঁটতে যেয়ে পাক খায় আম্বা।